রোজাদার দিনদার ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। ভালো থাকার কথা, কারণ আল্লাহ রসুলের সহিহ হাদিস অনুযায়ী আউয়ালুহু রাহমাতান, অর্থাৎ রোজার যে প্রথম দশ দিন রহমতের, তাই না? ওয়া আসাতুহুম মাগফিরাতুন ওয়া আখিরুহুম ইতকুম মিনান নার, পরবর্তী দশক হলো মাগফিরাতের আর শেষ দশক হলো নাজাতের। তা আমরা রহমতের দশকে আছি, কাজে আল্লাহর রহমতের মধ্যে আমরা আছি, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। দেখেন, রমজান মাস আসলে আমরা একটা সুন্দর পরিবেশ পাই। সে পরিবেশটা কিন্তু এরকম যে সব মাসের তুলনায় এই মাসে মানুষের আচরণ, তাদের কথাবার্তা, তাদের পরিবেশটা সম্পূর্ণ পাল্টিয়ে যায়, ঠিক কিনা বলেন? এই পাল্টানোটা হয়তো বা স্থায়ী হয় না, যেটা আমাদের মোহতারাম আমির সাহেব বললেন, এটা ঠিক যে রমজান মাস আসলে একটা ভিন্নতর সুন্দর পরিবেশ আসে, এটা আল্লাহ একটা খাস রহমত। আমাদের দুর্ভাগ্য যে আমরা এই পরিবেশটা অক্ষুণ্ণ রাখতে পারি না। কেন পারি না সেটা আজকে আত্মমূল্যায়ন করা উচিত বলে আমি মনে করি, ঠিক কিনা বলেন? কেন পারি না? রমজানের রোজার যে লক্ষ্য, টার্গেট, সে লক্ষ্যটা আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন, কোনো গোপন রাখেন নাই। এই যে কঠিন ইবাদত, রমজান রোজাটা সহজ না কঠিন? নিঃসন্দেহে কঠিন। কেউ যদি বলেন সহজ, এটা অসত্য কথা হবে, কারণ আপনি বারো তেরো চোদ্দ ঘন্টা পানা করে থাকবেন, এটা কি সোজা কথা হইল না? মোটেও সোজা কথা না। আল্লাহ পাকের মানুষকে ক্ষুধার কষ্ট দিয়ে কোনো লাভ আছে? তার কোনো লাভ আছে? কোনো লাভ নাই, কিন্তু মানুষের লাভ আছে। অর্থাৎ বান্দার একটা বিশেষ কল্যাণ সাধনের জন্যে, বিশেষ অপরিহার্য একটা গুণ অর্জনের জন্যেই এই রমজান রোজাটা ফরজ করা হয়েছে। সেই গুণটার কথা আমরা সবাই জানি, সেটা কি? তাকওয়া। যিনি তাকওয়ার গুণে গুণানি তাকে বলে মুত্তাকি। তাকওয়া হলো অ্যাডজেক্টিভ আর মুত্তাকি হলো নাউন ব্যাকরণের ভাষায়। যিনি তাকওয়ার গুণের অধিকারী তাকে বলা হয় মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু, তাই না? তা আমরা যেন খোদাভীরুতার গুণ অর্জন করতে পারি, এই লক্ষ্যে কিন্তু এই রমজান রোজা ফরজ করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে কেন খোদাভীরুতা? এক কথা, খোদাভীরু না হলে আপনি ইসলামকে, কোরআনকে মানতে পারবেন না, পারবেন না। এই জন্যই আল্লাহ সূরা বাকারার দ্বিতীয় আয়াতেই বলেছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এই কিতাবটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি সন্দেহ আছে নাকি আমাদের? আল্লাহ ঘোষণা দিচ্ছেন তো, সন্দেহ করার সুযোগও নাই। আল্লাহই বলতেছে তো কোনো সন্দেহ নেই, আমি করছি এটা নাজিল রসুলের উপর। আর এটা কি? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য জীবন যাপনের পথ। হুদা মানে হলো রাস্তা, হুদা হুদা মানে ওয়ে, যে পথ দিয়ে চলা যায়, হাঁটা যায়, অগ্রযাত্রার সামনে যাওয়া যায়, সেটা হলো হুদা, জীবন চলার পথ।
এখন এই যে হুদা আরবি কথা, এই হুদার যদি আমরা পেতে চাই, যদি হুদার পথে চলতে চাই, তাহলে আমাদের অপরিহার্য গুণ হলো তাকওয়ার গুণ। সেই গুণটা অর্জন করার জন্য কিন্তু এই রমজানের রোজা। এখন এই যে আপনার তাকওয়ার গুণ অর্জন করলেন, আল্লাহ যে জীবনযাপনের পদ্ধতি যেটা আল্লাহ নাজিল পালন করার জন্য, সেটা আসছে কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এই জন্য দেখেন কোরআন নাজিলের মাস কিন্তু রমজান। বাইরে কথা বলিয়েন না মেহরবানি করে, আর বাইরে জিনিসের দরকার নাই। বাইরে কিছু ব্যবস্থাপনার লোক থাকবে, আপনাদের ইফতারি আয়োজন তারা করবে, বা নতুন করে কেউ আসলে বাইরে বসবে, আমাদের জায়গা নেই আর, কাজে আমি কষ্ট করে বারান্দায় বসতে হবে। পিছনে লোক আসলে তার সামনে যাওয়া পাবার নাই, ঠিক কিনা? যদিও মসজিদে কিছু লোক পিছনে আসি আর ড্যাবে ডোবে সবাই সামনে যাওয়া চায় খালি, এখানে সেই সুযোগ নাই। হ্যাঁ, এখানে সুযোগ নাই। বিশিষ্ট লোক পিছনে আসছে, জুমার নামাজ হয় কি, উনি সামনে যাবি, বা তুই সামনে যাবি, আগে আসলি কেন? ও সামনে যাইবি আর কি, এ ড্যাবে ডোবে কাটে কোটে যাইবে, ছাড়ে ছড়ে বা বিরক্ত, কিছু বলাও যায় না। এটা ঠিক না, এটা ঠিক না। আপনি যদি আগে যান আগে যাবেন, আগে গেলে সব বেশি তো, আগে গেলে সব বেশি। কাজেই সমাজ ভাইরা আমার, আমরা যেটা বলছি যে প্রতি বছরেই রোজা আসে, রমজান আসে, এবং এই রমজান মাসটা সবচেয়ে সেরা মাস। এবং এই মাসে এমন একটা রাত আছে যে আটটাতেই মজা হলো খায়রুম মিন আলফে শাহর, হাজার মাসের চেয়ে উত্তম এই লাইলাতুল কদর, তাই না? খায়রুম মিন আলফে শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। তো এত বড় একটা কদরের রাত এই মাসে আছে। এই মাসের মর্যাদা কেন? এই কোরআন নাজিলের জন্য। কোরআন নাজিল হয়েছে এই মাসে, এটা এটা কি আপনারা জানেন? জানেন, এটা আল্লাহই বলে দিছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন হুদাল লিন নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাস রমজান মাস, এই মাসে আমি কোরআন নাজিল করেছি, যা মানব জাতির জন্য জীবনযাপনের হেদায়েত পথ, এটা সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আর এটা হলো সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দের মানদণ্ড। অর্থাৎ আপনি কোনটা সত্য মনে করবেন, কোনটা মিথ্যা মনে করবেন, তার মানদণ্ড কোনটা? কোরআন। আল্লাহ বলছে ফুরকান, ফুরকান মানে মানদণ্ড। আপনি কোনটা হক কোনটা বাতিল, এটা কোন কিতাবের দ্বারা, কার দ্বারা নির্ধারিত হবে? কোরআনের দ্বারা, অর্থাৎ আল্লাহ আল্লাহর কিতাবের দ্বারা, আল্লাহর কথার দ্বারা। আল্লাহ যা বলছেন সত্য, এটাই সত্য। আল্লাহ যা বলছেন হক, ওইটাই হক, আর বাদগুলো বাতিল। কাজেই এই যে মানদণ্ড, এটা হল কোরআন। তাহলে একজন মুত্তাকি লোক তার হুদা অর্থাৎ জীবনযাপনের পদ্ধতি হবে, পথ হবে কোরআনের পথ, ঠিক কিনা বলেন? কোরআনের পথ হলো আমাদের পথ, সুতরাং মুত্তাকিদের পথ। এবং এই গুণটা এত ইম্পর্টেন্ট, এই জন্যই রমজান মাসে পুরো একটা ট্রেনিং কোর্স, এক মাস ধরে একই কায়দায় আপনার ট্রেনিং দেওয়া হচ্ছে। কিন্তু খেয়াল করে দেখেন, আপনি আজকে রোজা আছেন, কালকে রোজা আছেন, এইভাবে এক মাস থাকতে হবে, উনত্রিশ দিন হোক আর তিরিশ দিন হোক, আঠাশ দিন হোক, এক মাস। এই এক মাসের ট্রেনিংটা একইভাবে কিন্তু হয়। কি হয়? আপনি শুভে সাথে সঙ্গে আমরা পানাহার ত্যাগ করলাম, আর সূর্যাস্তের সময় আমরা ইফতারের মাধ্যমে পানাহার গ্রহণ করলাম। এই তো এই যে মধ্যবর্তী সময়, আচ্ছা আপনারা বলেন তো এর মধ্যে কি যারা রোজা থাকবেন তা তো রোজা আছেন আল্লাহর ভয়ে, তা আল্লাহর ভয়ে যে এরকম রোজা রাখবেন, রোজা রেখে সে মিথ্যে কথা বলবে? এটা সঙ্গত হবে? রোজা রাখি পরনারীর দিকে দেখবে? রোজা রাখি অশ্লীল কথাবার্তা বলবে? রোজা রাখি ঘুষ খাইবে? রোজা রাখি সুদ খাইবে? রোজা কি বউ পিটাইবে, গালাগালি করবে? ফল্লা মানির বেটি, নাউজুবিল্লাহ, অনেক হয় আর কি গা রাগ হয় এরকম কথা কয়ে ফেলায়। তো এটা কি সঙ্গত হবে? রোজা রাখি কি ওয়াদা বরখেলাপ করবে? রোজা রাখি নামাজ বাদ দেবে? ওই যে ওয়াক্তি নামাজ বাদ দেওয়া দিবে? যাবে না, বরং জামাত নামাজ বেশি করতে হবে। তাহলে এই যে রোজার টাইমে একজন মানুষ সে পূর্ণরূপে সচেতনভাবে অ্যালার্ট হয়ে থাকে যে আমার দ্বারা যেন কোনো অনইসলামী কাজ, খোদা বিরু খোদা পছন্দ করেন আল্লাহ পছন্দ, এরকম কোনো কাজ যেন না হয়, ঠিক কিনা বলেন? তো এই যে এই যে প্রক্রিয়াটা, এই যে মানসিকতা, এই যে অনুশীলন, এই যে প্রশিক্ষণটা, এটা পুরো এক মাস কিন্তু হচ্ছে। কেন? যে এই এক মাসের মাধ্যমে এই যে খোদাকে ভয় করে আমি আমি চলবো প্রতি মুহূর্তে, খোদাকে ভয় করে সব কাজ করব। সব কাজ করবো মানে কি? যে কাজটা করতে বলছে সেই কাজটা করবো, আর যে কাজটা করতে পারে নাই সেটা করবো না। আদেশ আর নিষেধ, তাই না? দুইটা পালন করবো। তাহলে আল্লাহ নামাজ পড়তে বলছেন, নামাজ পড়বো। আল্লাহ ঘুষ খাইতে না, মাছ মানা করছে সুদ খাইতে খাবো না। ও আল্লাহ বাইয়া হারামার রিবা, আল্লাহ ব্যবসায় হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন, ওটা বাদ দিব। তাহলে আল্লাহর নির্দেশের দুইটা দিক, একটা হলো হ্যাঁ বোধক, এটা করতে হবে আদেশ, আর একটা নিষেধ না বোধক, এ করা যাবে না। তাহলে একজন রোজাদার পুরো এক মাস যদি এইভাবে আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন করে, এই ট্রেনিংটা নেয়, তাহলে আল্লাহর কথা অনুযায়ী লাআল্লাকুম তাত্তাকুন, সে সম্ভবত মোত্তাকি হবে। সম্ভবত বলছি কিন্তু, লাআল্লাকুম মানে সম্ভবত তুমি তাকওয়াবান হবা, পরিষ্কার হবা, খোদাবিরু হবা। এখন যদি আমি রমজানের এই ট্রেনিং নেওয়ার পর তারপর এভাবে যদি চলতে না পারি, তাহলে আপনারাই বলেন আমার ট্রেনিংটাই সফল হইল না ব্যর্থ হইল? ব্যর্থ হয়ে গেল। আবার আমি রমজানের পর আমি নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তসবিহ তাহলিলও করি, আমি দান খয়রাতও করি, আমি ধনী মানুষ হজও করি, কিন্তু আমি সুদের সাথে সম্পর্ক, কিন্তু আমার মিথ্যা কথার সাথে সম্পর্ক, কিন্তু আমার মানব রচিত মতবাদ সেটা কায়েমের জন্য আমি কাজ করতেছি, তাহলে কি তাকওয়ার নীতি হইল?
কথাটা বুঝিয়ে আমার উত্তর দেন, কিন্তু আপনি কিন্তু তাকওয়াবান আর পরহেজগার। আল্লাহ তাকওয়াবান লোকদের একটা অন্যতম দায়িত্ব হলো আল্লাহ আদেশ মানবে। তা আল্লাহ বলছে আকিমুস সালাত, নামাজ পড়তেছেন, আল্লাহ বললো আকিমুদ্দিন, দিন কায়েম করো। এটা তো আল্লাহর কথা নাকি, না আমার কথা, না জামাতের কথা? আল্লাহ বললো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা সফের দশ এগারো নম্বর আয়াত। কি কথা ঠিক আছে? যারা আলেম আছেন জানেন তারা। তো বাকিদের উদ্দেশ্য বলছি, আল্লাহ এখানে স্পষ্ট বললেন সূরা সফে যে হে ইমানদারগণ, আল্লাহ কিন্তু ইমানদারদের উদ্দেশ্যে বলছে, খেয়াল করেন, বেঈমানদের উদ্দেশ্যে বলে নাই। কোরআনে ইমানদারদের উদ্দেশ্যে খাস করে কিছু কথা আছে, আবার ইয়া আইয়ুহান নাস মানুষের জন্য আছে কিছু কথা, আবার কোন সম্প্রদায়ের জন্য কথা আছে, ইয়া বনি ইসরাইল, বনি ইসরাইলদের জন্য কথা, ইহুদিদের জন্য কথা, খ্রিস্টানদের জন্য কথা। তো এখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদের উদ্দেশ্যে কথা, ঠিক কিনা বলেন? কি বললেন আল্লাহ? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে আযাবুন আলিম, ভয়াবহ আযাব থেকে বাঁচাবে, জাহান্নামের আযাব থেকে বাঁচাবে? আল্লাহ প্রশ্ন করলেন আর কি। আচ্ছা, ইমানদাররা কি জাহান্নামের আগুনে জ্বলতে চায় না বাঁচতে চায়? কথা কন। আমার সবার উদ্দেশ্য, যার সামান্য ইমানও আছে, যা জান্নাত আর জাহান্নাম বিশ্বাস করে, করে তো মুদি পানি না নোক, নামাজ না পড়ুক, কমপক্ষে যারা ইমানদার তারা জানে যে জান্নাত আর জাহান্নাম আছে, কিন্তু মরার পরে। তো কোন সচেতন লোক ইমানদার সে কি চাবে যে আমি ভাই মৃত্যুর পরে ওই জাহান্নামত যাই, অসুবিধা নাই, কইবে এটা যাবে না। তো এই জন্যে আল্লাহ বললো যে তুমি কি জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে চাও? তার মানে হ্যাঁ বাঁচতে চাই, তাই তো। তো সেই জন্য আল্লাহ বললো, এই এই উত্তরটা চাই ধরে নিয়ে বললো, তাহলে কি করতে হবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা তাহলে আল্লাহর উপর ঈমান আনো, রসুলের উপর ঈমান আনো, আর সাথে সাথে ওয়াতু জাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে সংগ্রাম করো, আল্লাহর পথে দিন কায়েমের জন্য সংগ্রাম করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়া এবং জান দিয়া, জালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমাদের জ্ঞান থাকে। আমাদের জ্ঞান আছে না? বিবেক আছে না? সবার বিবেক আছে, কিন্তু বিবেকের জন্য কামেল pass, masters pass, B A pass হওয়া লাগে না, বিবেক সবারই আছে, সব সাধারণ লোকেরও আছে, মূর্খ লোকেরও আছে, ভালো মন্দের জ্ঞান। তাহলে আমরা সবাই, আল্লাহ বললেন স্পষ্ট কথা, বাইরে কিন্তু কথা হবে না, বন্ধ করে দেন, এখানে বসে দিকে বাইরে যাও, সাউন্ডটা ভিতরে আসি তো ইকো হয়, এটা লাগে দাও। তাহলে এখানে আল্লাহ বলছেন, খেয়াল করে দেখেন, ইমানদারদের উদ্দেশ্যে কি বললেন? যে তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বল, ব্যবসার সাথে তুলনা করছেন, ব্যবসায় লাভও থাকে কিন্তু ক্ষতি থাকে, তাই না? সেজন্য ব্যবসার সাথে তুলনা করার উদ্দেশ্য হলো, যদি তোমরা ব্যবসার শর্ত মানি করতে পারো, যে শর্ত একটু পরে বলবো আমি, তাহলে তোমার লাভ হবে। তোমার সে শর্তটা কি? যে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে হলে একটা ব্যবসা করবা, সে ব্যবসাটার শর্ত হলো আল্লাহর প্রতি ঈমান রাখতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর কি? ওয়া রাসূলি, এবং রসুলের প্রতি ঈমান রাখতে হবে। ওয়া তুজাহিদুনা, এবং তার জিহাদ করতে হবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে।
খেয়াল করে দেখেন, জেহাদ মানে সংগ্রাম, আন্দোলন, সংগঠন। তো এইটা করতে হবে আল্লাহর পথে, বাতিলের পথে নয়। আমরা কিন্তু আন্দোলন করি না, অনেকে আন্দোলন করি তো, সংগঠন করি না, সব কি ফি সাবিলিল্লাহ, ফি সাবিলের তাগুত, ওটা হলো তাগুতের পথে, খোদাদ্রোহিতার পথে, বাতিলের পথে। এই জন্য আল্লাহ বললো যে জাহেদ, জেহাদ মানে কিন্তু জেহাদ শব্দটা আরবি শব্দ, জেহাদ মানেই যে আল্লাহ পথে হবে এমন নাও হইতে পারে। জেহাদ হলো সংগ্রাম করা, চূড়ান্ত চেষ্টা করা, আন্দোলন করা, একটা উদ্দেশ্য সাধনের জন্য ভালোভাবে লেগে থাকা। তো সেই কাজটা করতে হবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আল্লাহর পথে করতে হবে এটা, তাহলে এইটা হবে প্রকৃত জেহাদ। আর সেই কাজটা করতে গেলে আরো কি করতে হবে, তাহলে কি করতে হবে? বেআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। জেহাদ করতে হলে মালও লাগবে, জানও লাগবে, ঠিক কিনা বলেন? যদি আপনি জান মানে কিন্তু জীবনের সময়টা, জান মানে চূড়ান্তভাবে গিয়া হয়তো জীবন দিলে শহীদ হয়ে যাবেন, কিন্তু শহীদ হওয়া ছাড়াও এই যে যদি আপনি একটা ইসলামের কাম করেন তো সময় দিতে হবে না, দাওয়াতি কাজকে সময় দিতে হবে না, সংগঠনের কাজে গেলে সময় দিতে হবে না, তার মানে আপনার জান থেকে তো ব্যয় হয়ে গেল। জীবন হলো life of collect, life is collection of moments, বিভিন্ন মুহূর্তের সমষ্টি হলো লাইফ, জীবন। আপনার নিজের সময় একটা আছে, এই সময়টা আপনি হেসে হেসে কাটাইতে পারেন, নাচ গান করে কাটাইতে পারেন, ইসলামের বিরোধী কাজ করতে কাটাইতে পারেন, আবার এই সময়টাকে প্রকৃতপক্ষে ইসলামের পথে নিয়োজিত করতে পারেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলে, তোমরা যে জেহাদ করবে আল্লাহর পথে, এই কাজটা করতে হবে দুইটা ভাবে। বেআমওয়ালিকুম, প্রথমে মাল, মাল দিতে হবে, আপনার সম্পদের মালিক তো আমি আল্লাহ, তোমার সম্পদের মালিক, এখান থেকে আল্লাহর পথে কিছু ব্যয় করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওই সূরা বাকারার মুত্তাকিদের কোয়ালিটির মধ্যে এটা বলছে, দুই নম্বর কোয়ালিটি, যে তারা তার রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে, রিজিক থেকে ব্যয় করে। তাহলে আল্লাহ বললেন যে জেহাদ করার জন্য দুইটা শর্ত, কয়টা? মাত্র দুইটা। তা আপনার সম্পদের একটা অংশ ব্যয় করবেন জেহাদের জন্য, আল্লাহ পথে দিন কায়েমের জন্য, আর আনফুসিকুম, তোমার জীবন থেকে সময় ব্যয় করবা, জীবনটা ব্যয় করবা। তাহলে এই দুইটা যদি কাজ করে, তা আল্লাহ বললো জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি এইটা তোমাদের জন্য উত্তম যদি তুমি বুঝতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ক্লিয়ার কথা বললো যে তোমরা যদি বুঝতে পারো, তাহলে আমি তা বলছি যে যে লোকটা তাকওয়ার দাবি করছে, তাকওয়া মানে কি? আমি খোদা ভীরু, আমি আল্লাহকে ভয় করে চলি। কিভাবে ভয় করি? প্রতি পদক্ষেপে সব কাজ আমি আল্লাহর কথা অনুযায়ী করি। তাকওয়াটাকে সঠিক হক আদায় করা করতে হবে, এটাও কিন্তু আল্লাহর একটা দাবি। কথা কিন্তু কথা লম্বা করাই, কিন্তু বুঝতে হবে। তাকওয়া মানে আমি যদি বুঝি তা আল্লাহকে ভয় করি নামাজ পড়বো, রোজা করবো, তারপরে আমি যাইতাই করবো, তাহলে হবে না। কিন্তু তাকওয়া মানে কিছু মানবো কিছু মানবো না, তাও হবে না। যে কারণে আল্লাহ বলছেন সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত দেখেন আপনারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওটাই ইমানদারদের বলছে, তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। স্পষ্ট কথা, আমরা হয়তো অর্থ বুঝিও না, পড়িও না, বললেও মাথায় রাখি না। আল্লাহ এখানে বললেন সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত, এ তোমরা তাকওয়া দাবি করতেছো, তাকওয়াটা কি শোনো হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে তাকে ভয় করা উচিত।
ওই নাম কষ্ট ভয় করলে হবে না। আপনি মনে করেন আমি খুব তাকওয়াবান, কীরকম? আমি সুন্দর দাঁড়িয়ে আছে, আমি টুপি পরি বা পাগড়ি পরি, লম্বা জামা পরি, মসজিদ গিয়ে বেড়াইয়ে না, তসবি পড়ি আর পড়ি, পড়ি আর পড়ি, পড়ি আর পড়ি, জেকেরও করি, হ্যাঁ, আর খুব মিয়া তাকওয়াবান। আমরা কিন্তু বলি, এ দেখছিস লোকটা খুব তাকওয়াবান রে, খুবই পরেজগার, আহা আহা কয় কি আহা, উয়ার দেখা গেল উয়ার বাড়ির পর্দা নাই, বউ বেটি পর্দা মানে না, ওয়ার সুদি ব্যাংকের লেনদেন, উয়ার দেখা গেলো কোনো উয়ার বইন ঠকাইছে জমির সময়, ও ফির পরেজগার হয়ে গেছে, লম্বা জামা পরিয়ে। আমি লম্বা জামা কটাক্ষ করতেছি না, কিন্তু আমাদের মাঝে পরেজগারির এই ভুল ধারণা আছে কিনা বলেন? আছে। মানে আপনি লেবাস দেখি পরেজগার মনে করলেন। আরে ভাই, পরেজগারিটা হলো কাজের সাথে, কর্মের সাথে, আমলের সঙ্গে। পরেজগারি লেবাসের সঙ্গে না, মনে রাখবেন, বাহ্যিক চেহারার সঙ্গে নয়, আল্লাহর বিধান মানার সঙ্গেই তাকওয়ার সূত্র জড়িত আছে। আপনি কতটুকু আল্লাহর বিধান মানছেন তার উপর নির্ভর করবে আপনার তাকওয়ার মাত্রা কতটুকু, ষোলো আনা না দুই আনা না চার আনা না পাঁচ আনা। পরিষ্কার মনে রাখেন। এই জন্য আল্লাহ বলেন, আমার কথার সূত্রটা আমি বলছি এই জন্য যে আল্লাহ বলে, তুই তাকওয়া বলতেছিস, তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তুই ভয় কর আল্লাহকে যেভাবে তাকে ভয় করা উচিত। অর্থাৎ কিভাবে ভয় করা উচিত? যে তামুতুনিল্লাহ আনতুম মুসলিমুন, তোমাদের মৃত্যু না হয় প্রকৃত মুসলিম না হওয়ার আগে। তো মুসলিম মানে কি? পূর্ণাঙ্গ আত্মসমর্পণকারী আল্লাহর কাছে। মুসলিম শব্দ অর্থ হলো আত্মসমর্পণকারী আল্লাহর কাছে। তা যে লোকটা আত্মসমর্পণ করে তার নিজস্ব আর কিছু থাকে? কথা বোঝেন? অর্থাৎ তাকওয়াবান তিনি মুসলিম হবেন, অর্থাৎ আল্লাহর বিধানের কাছে, ইসলামের কাছে কমপ্লিট সারেন্ডার টু অলমাইটি আল্লাহ, আল্লাহর কাছে সারেন্ডার করবেন। তাহলে আল্লাহ আদেশ মানতে হবে না? আপনি আপনার আব্বা বললেন, আব্বা আপনি যা কব আমি তাই শুনলাম, আমি এখন আপনার কাছে আমি নিবেদন করলাম নিজেকে, বললেন। বলার পর বললো, বাবা বাজা, মুই তো বাজা পারবো না কেন, আমার ঘুম ঘুম লাগছে, তুমি এলাস কত রাখ না, হইল রান করতে হইল, আল্লাহ সারেন্ডার করলেন। বাবা এখন মাদ্রাসা যা, আমার আজকে কেন শরীর খারাপ, জ্বর জ্বর লাগছে, তুমি মাদ্রাসা পাবার নাও, হইল হইল আনুগত্য করা হইল, আত্মসমর্পণ হইল। পুরোপুরি আত্মসমর্পণ মানে হলো পুরোপুরি আনুগত্য করার অর্থ হলো তার সমস্ত নিষেধ আদেশ নিষেধ সব মেনে চলতে হবে, ঠিক কিনা বলেন? তা আল্লাহ এখানে বললেন যে ইমানদাররা, তোমরা আল্লাহকে সেই হক আদায় করে যেভাবে তাকওয়া হওয়া দরকার, তাকওয়াবান হওয়া দরকার, মুত্তাকির যে দাবি, পরহেজগারের যে দাবি, সেই দাবিটা পূরণ করো। সেই দাবি পূরণ করতে হলে তাহলে ইসলামের পরিপূর্ণ আনুগত্য জরুরি। এর জন্য আল্লাহ কোরআনে এখানে নাজিল করেছেন। খুব সোজা জিনিস, দেখেন বুঝলে সোজা হয়ে যায় যে আপনার কোরআন মানার জন্য তাকওয়ার গুণ দরকার, খোদা বিরুদ্ধে দরকার, খোদাকে ভয় করা যাওয়া দরকার। এজন্য আপনার রোজাকে ফরজ করা হয়েছে, এই গুণটা যেন পয়দা হয়, এই গুণটা যেন প্রতিপালন হয়, এই গুণটা যেন আপনার মধ্যে বিকশিত হয়।
এবং এই বিকশিত গুণ নিয়ে আপনি কি করবেন? কোরআনকে মানবেন তো। এই যে কোরআনটা এই রমজান মাসে নাজিল করা হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে জিনিসটা মিলান, এই তিনটা আয়াতকে মিলান। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রোজাকে ফজিলত রাখার জন্য। সূরা বাকারার দুই নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে মুত্তাকিদের জন্যই এই কোরআন। আর সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে কোরআন রমজান মাসে নাজিল করা হয়েছে। এই তিনটা আয়াত যদি মিলান, সম্মানিত ভাইয়েরা আমার, ভাই ছবি তোলার দরকার নেই পর্যন্ত, এত ছবি তোলেন কেন? প্রয়োজনে দিয়ে তুলবেন। এটা একটা নতুন ফ্যাশন আর কি, খালি টুস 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 উল্টা পাকায় সিধে পাকায় তোলেন, ফিরে ই সেলফি, এগুলো কি এত দরকার হয় না তো, ডকুমেন্টের তো কিছু তোলেন, ডিস্টার্ব হয়, মানুষের মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে আমি যা বলছি সম্মানিত ভাইরা আমার, কথা আমাদের বুঝতে হবে। আমরাই কেউ চাবো যে আমাদের রোজাগুলো ব্যর্থ হোক? কেউ চাবো নাকি? কথা কন না এখন। এই যে কষ্ট করে রোজা আছেন, কেউ কি চাবো যে আমাদের রোজাগুলো ব্যর্থ হয়ে যাক, এটা এটা সব না পাক? তাহলে আপনাকে প্রকৃত তাকওয়ার গুণ অনুসরণ গ্রহণ করতেই হবে। কারণ আল্লাহ রসুল বলেছেন সহিহ হাদিস, বুখারী এবং মুসলিম মুত্তাফিকুন আলাইহি, যে মাল্লাম ইয়াদা কাউলা জুর আল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তামাহু ওয়া শারাবাহু। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথার মিথ্যা আমল ত্যাগ করতে পারলো না, তার পানাহার ত্যাগ করা আল্লাহর কিছুই যায় আসে না। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন। কত স্পষ্ট ঘোষণা। তা আমি মনে করলাম যে আমি না খাওয়া তো আছি, সুবিধা থেকে এবার তারিখ বেলা মাগরিবে রোজা হয়ে গেল। কিন্তু এর মধ্যে ওই যে আগে বললাম, এর মধ্যে আপনি সচেতনভাবে আল্লাহর বিধিবিধান মানলেন না। আমল মানে কি জানেন? সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, ওইটা তো আমল মনে করি আমরা। ওজিফা পড়া, হ্যাঁ ওটাও আমল, ওটাও কাজ। আমল মানে কাজ, কাজ। তসবিহ পড়াটা কাজ না, সেজন্য নাম আমল। সূরা ইয়াসিন পড়া কাজ না, ওটাও আমল। কিন্তু আমল মানে মূলত কাজ, ওয়ার্ক। আমরা আমল মানে শুধু সুবহানাল্লাহ তসবিহ পড়া বুঝি, আলহামদুলিল্লাহ পড়া বুঝি, আর ইয়াসিন পড়া বুঝি, সূরা মুলুক সূরা হাশর পড়া বুঝি। কিন্তু প্রকৃতপক্ষে বাস্তব যে কাজ, এই আমলটা আমরা ফের করি না। দুর্ভাগ্য ওইখানেই। তা আল্লাহ রসুল বললেন যে রোজা রেখে যে ব্যক্তি মিথ্যা কথা, মানে মিথ্যা কথা বোঝে নিতে, মিথ্যা কথা বাদ দিতে পারলাম না, আর মিথ্যা আমল, মিথ্যা আমল মানে এক কথায় মুফাসসিরিনরা বলছেন, হ্যাঁ ঠিক, মুফাসসিররা বলছেন যে মিথ্যা আমল মানে হলো যে সমস্ত আমল ইসলাম সম্মত নয়, এক কথায় অনইসলামী আমল, এক কথায় অনইসলামী কাজ। তাহলে যে লোকটা রোজা রেখে মিথ্যা কথার অনইসলামী কাজ বাদ দিতে পারলো না, আল্লাহ রাসূল বলছেন, আমি বলি নাই, যে এর পানার টাকা আল্লাহ কিছুই যায় আসে না। তাহলে আমরা কি ওইভাবে রোজা রাখবো? মোটেও না। তাহলে আমাদের উচিত হবে সেই রোজা রাখা যে রোজা রাখলে আল্লাহ কবুল করেন। আমরা সঠিক ইমান রাখবো, মিথ্যা কথা সহ সমস্ত অনইসলামিক কাজ বাদ দেবো, এবং এই বাদ দেওয়ার মাধ্যমে ট্রেনিংটা এমনভাবে নেব যেন রোজার পরও পূর্ণাঙ্গ ইসলামের দাবি অনুযায়ী আমাদের জীবন যাপন করতে সক্ষম হই। আল্লাহ পাক তৌফিক দান করুন।
আমি শেষ কথা বলছি, দেখেন তাকওয়ার অনেক মানে ফজিলত বর্ণনা হয়েছে, তাকওয়াবান পরহেজগারের জন্য অনেক কথা ইসলামে বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে। দুইটা কথা বলি। আল্লাহ বলছেন ফাইনাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, যে নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের পছন্দ করেন, ভালোবাসেন, মুত্তাকিদের ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ঘোষণাটা আমার ঘোষণা তো। ফাইনাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। আর একখানে আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি খোদাভীরু। সুবহানাল্লাহ। তাহলে এই যে যে লোকটা আল্লাহ বলছেন আমি তাকে ভালোবাসি, যে লোকটা বলছে যে সবচেয়ে সম্মানিত, সে লোক কি জাহান্নামে যাবে যারা জান্নাতে যাবে? নিঃসন্দেহে জান্নাতে যাবে। তা আসুন প্রিয় ভাই আমার, জান্নাতে যাওয়ার জন্য প্রকৃত পরহেজগারির ট্রেনিং নেই এই রোজার মাধ্যমে। যে রোজার এত ফজিলত, এত মর্যাদা, কারণ একটাই যে রোজার মাধ্যমে এমন একটা গুণ, এমন একটা কোয়ালিটি আল্লাহ আপনার মধ্যে আমার মধ্যে পয়দা করতে চান, যার মাধ্যমে মানব জাতির মুক্তি সনদ হিসাবে যে কোরআন নাজিল হয়েছে, সেই কোরআনকে অনুসরণ করার, সেই কোরআনকে প্রতিপালন করার, সেই কোরআন অনুযায়ী জীবনযাপন করার শক্তি অর্জিত হয়। ঠিক কিনা বলেন? সেই শক্তি অর্জিত হলো কিনা আপনাকে দেখতে হবে। শেষ কথা বলি, আমরা একটা তাকওয়াবান সমাজ চাই। যদি আরে ভাই ভিড় কথা বলে এই লোক তো সুবিধা লোক দেখি ভলান্টিয়াররা, আমরা সেই সমাজ চাই যে সমাজটা হবে তাকওয়ার উপর ভিত্তি করে। বিশ্বাস করেন, সেই সমাজ যদি হয় সেখানে চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাস, সুদ, ঘুষ, বাটপারি, প্রতারণা থাকবে? যদি না থাকে তো মানব জীবন শান্তিময় কল্যাণময় হবে কি না? অবশ্যই হবে। কিন্তু আমরা আজকে পারছি না, কারণ আর প্রকৃত তাকওয়ার শিক্ষা নিতে পারছি না। শুধু তাই না, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে, আপনার কথা বলেন না, সবাই ইফতারি পাবেন ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। না পাইলে ভাগ করে খাবো, অসুবিধা নাই। আল্লাহ সূরা আরাফের ছিয়ানব্বই আয়াতে বললেন, যদি একটা সমাজ, রাষ্ট্র তাকওয়ার নীতি অবলম্বন করে, তাকওয়াবান হয়, তার তার পরিণতি কি হবে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বললেন, এই পরিষ্কার শোনেন, একটি শেষ করলাম আমার, যদি কোন এলাকার লোকরা, জনপদের লোক ইমানদার এবং তাকওয়ার নীতি অবলম্বন করে, তা আল্লাহ বলছেন আমি তাদের ওপর বরকতের জন্য আসমান জমিনের সমস্ত দুয়ার খুলে দেব। সুবহানাল্লাহ। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশকে, আমাদের প্রিয় মাতৃভূমিকে একটি তাকওয়ার উপর ভিত্তি করে কোরআনের সমাজ গড়তে চায়। যে সমাজ আল্লাহ ওয়াদা করেছেন, যদি ওই সমাজ হয় তাহলে এই বাংলাদেশটা প্রকৃত অর্থে সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহই বলেছেন, ওয়াদা করেছেন ছিয়ানব্বই নাম্বার আয়াতে সূরা আরাফের, যে আল্লাহ তার সমস্ত বরকতের রহমতের দুয়ার খুলে দেবেন, আসমান জমিনে যা আছে সমস্ত খুলে দেবেন। কাজেই সেই সমাজটা হবে সুন্দর সমাজ। সেই সমাজ গড়ার জন্য প্রকৃত মুত্তাকিদের জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা উচিত। সে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সবার এই কষ্টের রোজা কবুল করুন।